বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টিপস সহ ঝরঝরে বাসন্তী পোলাও, যেটা আমি খুব বেশি তেল ঘিয়ের ব্যবহার এখানে না করে দারুণ টেস্টি একটি বাসন্তী পোলাওয়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই জন্য আমি প্রথমে একটা বাটির মধ্যে মেজারমেন্ট কাপের আমি 2.5 কাপ গোবিন্দভোগ চাল দিয়ে নিলাম। এবার চালটার মধ্যে আমি কিছুটা নর্মাল জল দিয়ে ভালো করে কচলিয়ে কচলিয়ে চালটাকে 2-3 বার জল চেঞ্জ করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি 3-4 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার চালগুলোকে আমি একটা স্ট্রেনারের মধ্যে উঠিয়ে নিয়েছি। স্ট্রেনারের মধ্যে চালগুলোকে আমি আধ ঘন্টার জন্য শুকোতে দেব বা জল ঝরতে দেব। আধ ঘন্টা পর আমি ফিরে এলাম, আমার জলগুলো পুরোপুরি শুকিয়ে গেছে, চালটাও আমার ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 2 চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কাকে আমি পেস্ট করে রেখেছিলাম বা বেটে রেখেছিলাম, সেটাকে 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চামচ চিনি, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম আমি গরম মশলা। এবার আমি হাত দিয়ে পুরো উপকরণগুলো অর্থাৎ মশলাগুলো চালের সঙ্গে মিশিয়ে নেব। এভাবে আমি পুরো চালটাকে মশলার সঙ্গে মাখিয়ে নিয়ে এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর আমি মূল রান্নায় ফিরে এলাম। এবার আমি একটা প্যানের মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছু গরম মশলা, যার মধ্যে আছে তেজপাতা 3টে আর লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ 4টে। এবার এগুলোকে আমি একটু ভেজে নেব। কিছুক্ষণ এটাকে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব 8-10টা ভেঙে নেওয়া কাজু বাদাম। কাজু বাদামগুলোকে আমি একটু নেড়ে চেড়ে এইভাবে ভেজে নেব। কাজু বাদামগুলো একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব 1 মুঠ কিশমিশ। কিশমিশটাকে আমি আগে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি এটাকে কিশমিশটাকেও কাজুর সঙ্গে ভালো করে ভেজে নেব। কাজু কিশমিশ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে চালটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার চালটাকে আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ আমি চালটাকে আর গ্যাসটাকে আমি এখন কমিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে কিছুক্ষণের জন্য ভাজবো। আর চালটা যখন একটা পুটপুট শব্দ করবে তখনই বুঝবো যে আমার চালটা ভাজা হয়ে গেছে।
গ্যাসটা আমি এখন কমিয়ে দিয়েছি। আবারও আমি নেড়ে চেড়ে চালটাকে ভেজে নেব বা কষিয়ে নেব। আমার চালটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে কাপ মেপে আমি জল নিয়েছিলাম সেই কাপ মেপে আমি 5 কাপ গরম জল দিয়ে দিয়েছি। এখানে ঠান্ডা জল ব্যবহার করলে হবে না, এখানে গরম জলের ব্যবহার করতে হবে। আমি 5 কাপ গরম জল, ফোটানো জল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট 10 রান্না হতে দেব। 10 মিনিট পর আমি ফিরে এলাম। আর গ্যাসটা আমার কমানো আছে, খুব বাড়িয়ে এটা পোলাওটা রেডি করতে, তৈরি করতে হয় না, গ্যাসটাকে একটু কমিয়ে দিতে হয়। মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছি। এবার এগুলোকে নেড়ে চেড়ে, এখনও আমার একটু জল আছে সেই জন্য আবারও এটাকে একবার নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। আবারও আমি মিনিট 5 পর ফিরে এলাম। আর গ্যাসটা আমার একদম কমানো আছে। এই সময় গ্যাস বাড়িয়ে দিলে হবে না। আমার পুরো জলটাই শুকিয়ে গেছে। আমি এবার চেক করে নেব চালগুলো আমার সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, চালগুলো আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে যে বাদবাকি জলটা আছে এটাকেও আমি শুকিয়ে নেব। আবারও একটু আমি নেড়ে চেড়ে দিলাম। আর গ্যাসটা আমার এই অবস্থায় একদম কমানো আছে। আবারও আমি 1-2 মিনিট ঢাকা দিয়ে দিলাম। 2-1 মিনিট পর আমি ফিরে এলাম। আমার জলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর আমার ভাতটা পুরো ঝরঝরে হয়ে গেছে। হ্যাঁ, তারপর আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি ঘিটাকে ভালো করে এই পোলাওয়ের সঙ্গে বা বাসন্তী পোলাওয়ের সঙ্গে মিশিয়ে নেব। এভাবে বাসন্তী পোলাওটাকে রেডি করলে, এইরকমভাবে বাসন্তী পোলাওটাকে রেডি রান্না করলে বাসন্তী পোলাওটা হয় ঝরঝরে আর খেতে দারুণ লাগে। আমার বাসন্তী পোলাওটি রেডি হয়ে গেল। এবার আমি পরিবেশন করব।